তুমি কি আমার শালা লাগো নাকি? হ্যাঁ, আমি তোমার লগে মস্কারি করব কোন দুঃখে?
ফুপা একটা কথা কই শুনুন, আমি হইলাম গে ময়মনসিংহে পোলা, বুঝছেন? 80 তোলা 80 টাকা তোলা।
এই দুইটারে যদি এক লাইনে খাড়া করে গুলি করে মারতে পারতাম, তাহলে আমার আর কোনো শত্রুই থাকতো না।
ফুপা হাসতা শুন আপনি? হাসুন,
আমিও আছি, তুমিও আছো।
আমি আসুন, আপনার হাসি তো আমার হাসি।
হ্যাঁ শোনা, পেটে হ্যাঁ হ্যাঁ হি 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 কইল না, গ্রামে গ্যাঞ্জাম চলতেছে, একটু সাবধানে থাকবো।
কইন ফুফা কি আমার লগে মস্কারি করুন?
তুমি কি আমার শালা লাগো নাকি? হ্যাঁ, আমি তোমার লগে মস্কারি করব কোন দুঃখে?
ফুপা একটা কথা কই শুনুন, আমি হইলাম গে ময়মনসিংহে পোলা, বুঝছেন? 80 তোলা 80 টাকা তোলা, আমারে নিয়ে কোনো চিন্তা করবেন না, বুঝছেন?
হ্যাঁ বুঝছো, বুঝছি বুঝছি তো। তোমার সাহস অনেক বেশি, এক করে কুমড়ার মতো।
হ্যাঁ, কুমড়ার মতো
এক কাজ করো, ঘরের ভিতরে যাও, এনে গেলে গরম ভাত পাইবা, গরম তরকারি পাইবা।
কি
তোমার ফুফু রাইতে রাখছে তোমার জন্য খাবার লেগে। যাও যাও খাই আসো।
ফুফু, গরম ভাত, আমার গরম ভাত অনেক ভালো লাগে, বুঝছো?
রাস্তা বলদা মাস্টার, গরম ভাত তার গরম তরকারি ছাড়া কিছু বোঝে না।